তো বাবা, এই যে আমার এই ছোট ভাইটার কি রোগ যেন হয়েছে, তো ওর পাছায় নাকি বিস্ফোট বাড়াইছে। হ্যাঁ,
কি বললি? এই, তুই কি বললি?
পাছায় নাকি বিস্ফোট বাড়াইছে। তো এখন কি করবেন
তোর পাছায় বিস্ফোরক হয়েছে? এই!
বাবা? তো এখন আপনি যেমনি হোক সারিয়ে দেন বাবা।
হ্যাঁ?
বাবা আপনি ছাড়া উপায় নাই বাবা।
আচ্ছা, তোর পাছায় বিস্ফোরক হয়েছে, বিস্ফোরক, বিস্ফোরক। বেলের পাতা, নিমের পাতা, এম এম সাবুন দিয়ে সাবুন দিয়ে সাবুন দিয়ে বাটবি, বাইটা বাইটা পাছায় নিবি, বুঝছ নাই? শোন, তোর এই তিনটে দাঁত আছে না, এই ওই দাঁতের এম্মা এম্মা করে করে এম্মা এম্মা করে ডেলে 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 পাছায় নিবি।
এ মুজা বাবা জয় হোক।
এই মুজা বাবা, মুজা বাবা, মুজা বাবা, মুজা বাবা সই হয়। মুজা বাবা যেমন সেমন মানুষ নয়। মুজা বাবা তোর পাছায় বিস্ফোরক এক কেন হয়েছে না, 100 কেন মানুষ জানে তোর পাছায় বিস্ফোরক, জানিস তুই মুজা বাবা পর? এই মুজা বাবা
তো বাবা আমরা এখন কি করবো বাবা?
ছোট বড় না, হ্যাঁ,
আমরা এখন কি করবো বাবা?
ওর পাছায় বিস্ফোরক হয়েছে, ওই বেলের পাতা নিমের পাতা ছিঁচে ছিঁচে ওই পাতা সুন্দর করে সব পাতা মতো আছে না আমার ডলে ডলে দিবি।
জি বাবা, জি বাবা, তারপরে?
তারপরে মনে করে মুজা আছে না, আমার তার নাম তো মুজা বাবা, আমি বড় বাবা, আমার উপরে কোনো বাবা নাই,
জি বাবা,
আমি কোনো ছোটখাটো মানুষ নয়, আমি কোনো মানুষ নয়, আমি একটা বড় মুজা বাবা, মুজা বাবা, মুজা বাবা।
তান্ত্রিক বাবা, মুজা বাবা, মুজা বাবা, মুজা বাবা, বাবা যেমনি হোক ঠিক করে দেন বাবা।
আমি ওর এই যে আমার হাতে যে ডালটা দেখতেছেন না, এই ডালটা যেমন সেমন ডাল না।
বাবা আপনি একটু ঝাড়িয়ে দেন বাবা। বাবা আপনার ফুতে অনেক জোর বাবা, বাবা আপনি একটু ঝাড়িয়ে দেন বাবা।
হ্যাঁ, সেদিনও দূরে মানুষ আসছিল, এসে বলে বাপু আমার পাশাইতে বিষ পড়ে আছে। আর একজন বলে আমার 5-6 দিন ধরে হাগা হয় না, আমি কি করা লাগবে?
বাবা তাহলে তো এটা তো বিরাট রোগ দেখতেছি।
বহুত বড় রোগ করে গেলাম।
হ্যাঁ
শস্যের ফুল আছে না, ওই শস্যের ফুল আর হইলে ঝাল হইলে গে ই করবে সিদ্ধ করে ওই যেটা বিষ ফোটা হয়েছে সেরে বিষ ফোটে ফাটাই আমার মুসরা মুসরা নিয়ে
জি, জি বাবা বুঝতে পারছি, খুব কঠিন রোগ।
ওখানে ই করে দিবি,
হ্যাঁ বাবা তাইলে কাজ হয়ে যাবে বাবা।
তাইলে কাজ হয় তারপরে পাতলা পায়খানা হয় না। আমি বললাম খালি বাড়িতে খালি কলা খাবি, কলা খাবি,
ও যত কলা খাওয়া যাবে সে তো পাতলা পায়খানা হবে।
সে তো পাতলা পায়খানা হবে,
ও সরি সরি, যে কি যেন হবে, মোটা হবে।
ওই যে মোটা হবে, তারপরে হলো একটু পাতলা পায়খানা হবে, মানে দুই দিকটাই উপকার, মানে
উপকার, সব দিক থেকে। তো বাবা আমরা আজকের মতো যাই। তো বাবা তাহলে পরে তো আমরা এই যে আরেকবার যে আসলাম আপনার কাছে আজকে আবার, হ্যাঁ, তো আমার এই ভাই তো সেই গারো তো এখনো সারি নাই কে, হ্যাঁ, সে তো আপনি ঝাল বাটা দিতেই কয়েছিলেন, সে ঝাল বাটা দিয়ে তো চেঁচাতে চেঁচাতে আমার 7 দিন ঘুমই পাতে দিই নাই।
হুম হুম হারিনি সারাদিন ঘুম পাতি দিবি কেমন বল?
হ্যাঁ, তো বাবা আপনি বললেন যে দিল্লি বলে সারিয়ে যাবেন, তো আজ 7 দিন ধরে আমার ঘুমই পাতে দিই নাই সে ঝাল বাটা দেওয়ার পরেতে।
বস ওই ঝাল বাটা দিছি, আর ওই মনিয়াভুর আছে না, মনিয়াভুর, মনিয়াভুর একটা ভূত, বুঝছিস?
হ্যাঁ জি,
ওই ভূত তোর কাছে গেছে।
ও এই জন্যই বলে মানুষ।
হ্যাঁ
হ্যাঁ আমি বুঝতে পারছি এবার না বাবা। বাবা আমি ওই মুনিয়া ভূতের একদিন দেখিছিলাম বাবা, পিছলে ভূত দেখেছেন আপনি?
ওই মনিয়াভূত পিছলা ভূত আমার পাত করে থাকে সবসময়।
হ্যাঁ বাবা, বাবা আমি পিছলে ভূত দিয়ে বাবা খুব ভয় পাই বাবা, আমি পিছলে ভূত দিয়ে খুব ভয় পাই বাবা।
শোন, এই পিছলা ভূতির আমি কালকেতে আমি বলবো এই ভাইটার কাছে যেন না আসার।
বাবা আমি পিছলে ভূত দেখতে চাই না। হ্যাঁ
পিছলা ভূতের গাও দেখালে পিছলা পিছলা পানি বাড়ে, আর গাও কে ধরতেই পারে না, ধরলে এমনি লেবে যায়।
জি বাবা, জি বাবা আপনার কর না বাবা, আমার অনেক ভয়।
কারণ ওই পিছলা ভূতের কথা তোর কাছে শোবো না, তুই ভয় পাই বলে। তাহলে শোন, আমি একটা গল্প কই। ওই যে একটা পাতলা পায়খানা যে কইছিলাম না, পাতলা পায়খানা,
জি বাবা, যে কালকে এই আগামী 3-4 দিন আগে ওই যে পাতলা পায়খানার কথা বললেন,
হ্যাঁ হ্যাঁ, ওই যে লোক আসলো পাতলা পায়খানা
তো ওই সেই লোক আসলো, সেই লোকের কি আপনার আগা পরে ঠিক হয়েছিল বাবা?
হাগা পুরো ঠিক হয়েছিল, মানে ও 6 দিন ধরে হাগে না, আর গা দিয়ে করছে ধোপসা গন্ধ, এটা বাদ মারছে। আমি তো গাছের মাথায় উঠে বসে রয়েছি, এত গন্ধ,
বাবা কি বলেন বাবা, এ তো ভয়ঙ্কর সমস্যা
ভয়ঙ্কর সমস্যা। মানে আমি খালি মন্ত্রটা পড়িয়াই খালি ওই গাছের মাথায় উঠে চলে গেছি,
বাবা, এত বড় সমস্যা হলে তো মানুষ থাকতে পারে না।
মানুষ থাকতে পারে না। পরে আমি কলাম যে কলা খাবি, খালি কলা খালি তোর ওই হাগারা, মানে খালি কলা খাবি আর পায়খানায় যাবি, একলাই পড়ে যাবি, পায়খানা টপ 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 করে পড়বি।
তো বাবা, বাবা আপনি এত কিছু জানেন কেমন বাবা? আপনি তো একটা অসীম মানুষ বাবা, আপনি অসীম মানুষ বাবা, আপনি আমার জানলেও ঠিক করে দেন বাবা।
আমি একটা
আমার ওই ভাইটার বাবা অনেকদিন ধরে বিস্ফোটের সমস্যা আছে, তো বাবা এই বিস্ফোরটা বাবা সারতেছে না কোনোভাবেই।
আপনি তোমার 20 ফুট হয়েছে,
তো বাবা এখন অনেক জায়গায় দেখাইছি বাবা, কোনো কেউ কাজ করতে পারছে না, সব বললো যে এই মুজা বাবার কাছে নিয়ে যাতে।
এর 20 ফুটটা
তো বাবা আপনার কাছে নিয়ে চলে আসলাম বাবা, এখন আপনি যা পারেন করেন, আমি আর কিছু জানি না বাবা।
ওর ওই 20 ফুট ডাক্তারের কাছে ভালো কিছু হবে না, মানে ভণ্ড তান্ত্রিক কাছে ভালো কিছু হবে না,
কবিরাজের কাছে দেখালেও কিছু হবে নি?
কবিরাজের কাছে দেখালেও কিছু হবে না, হবে কি? এই মুজা বাবার কাছে আসিস তোরা?
জি বাবা আপনার কাছে এসে আমরা খুব খুশি।
এই মুজা বাবা এমন কিছু পারে, এই মুজা বাবা এমন কোন জিনিস নাই পারে না।
হুম
এই মুজা বাবা খুব একটা ভালো লোক, আবার খুব একটা খারাপ লোক এই মুজা বাবা। ওর এখন শেওড়া গাছের ডাল ভাঙি ভাঙি গুঁড়ো গুঁড়ো খাওয়াতে
বাবা আপনার ওই যে শেওড়া গাছের ডাল আছে না, ওইটা দিয়ে একটু ঝাড়িয়ে দেন বাবা, তাহলে এবার আমার মনে হয় সেরে যাবে না।
আচ্ছা আমি তো জানি বর্ষ, এই যে এই শেওড়া গাছের ডাল দেখেছস ফুল ধরেছে, এই যে এই ফুলের টান দিয়ে ভাঙবে এখনটা।
জি। এ বাবা, এই ফুলের কি কাজ হয়?
হ্যাঁ এই ফুলাই তো কাজ হয়। এই যে আমি এই যে ভাঙিয়ে ফেলা দেবো, এটা ভাঙিয়ে আমি আমার ঘুরাবো।
হুম।
আর ওর জন্য এই যে 20 ফুট হয়েছে না, এই 20 ফুট আস্তে আস্তে ঘুমতে থাকে।
ও আচ্ছা, তাহলে আমি দেখি একটু দেখি 20 ফুটে কমেছে না।
এই দেখ,
এই যে বাবা আপনি কাজ করেন, আমি দেখতেছি।
হ্যাঁ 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 এই যে, হ্যাঁ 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 হ্যাঁ
তো বাবা দেখি 20 ফুট কমে নাকি। হ্যাঁ হ্যাঁ বাবা অনেকখানি কমে গেছে বাবা, অনেকখানি কমে যাচ্ছে বাবা, অনেকখানি কমে যাচ্ছে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা এখন ব্যথা লাগে, ব্যথা লাগতেছে বাবা, আমার ভাইটার অনেক বলে ব্যথা লাগতেছে বাবা।
ব্যথা লাগছে, ব্যথা ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ।
আর একটু পরে ওই ব্যথা মতো কিছু পাবে না।